হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো এটা হচ্ছে আমাদের চাঁদপুর শহর, যেটা কিনা চাঁদপুরের মানুষের কাছে অনেক পছন্দের একটা জায়গা, যেটাকে ইলিশের শহর বা প্রাণের শহর চাঁদপুর বলা হয়। তো হঠাৎই হচ্ছে প্ল্যান করলাম যে বড় স্টেশন থেকে ঘুরে আসি, কেননা চাঁদপুরের মানুষ রিফ্রেশ হওয়ার জন্য বড় স্টেশনই খুঁজে পায়। এছাড়া তেমন কোনো ভালো জায়গা আমরা দেখি না। হয়তো রণগোয়াল আছে, আর হচ্ছে গাছতলা ব্রিজ আছে, তার মধ্যে হচ্ছে বড় স্টেশনটাই বেস্ট। তো এখানের হচ্ছে প্রকৃতি যেমন সুন্দর, আবহাওয়া সুন্দর, তারপর বিকালের দিকে হচ্ছে সূর্যাস্ত দেখা যায়, সন্ধ্যার পরে সুন্দর ওয়েদার উপভোগ করা যায়। তার মধ্যে তো হচ্ছে এই সময়ে হালকা মৃদু মৃদু আবহাওয়াটা অনেক সুন্দর। তার মধ্যে হচ্ছে কত রকমের মানুষ যে দেখা যায়, কেউ বা হচ্ছে ব্যবসায় হচ্ছে নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, কেউ বা হচ্ছে বিনোদনের জন্য আসছে, কেউ ফ্যামিলি নিয়ে আসছে, কেউ কেউ তাদের প্রিয় মানুষকে নিয়ে আসছে। এভাবেই যাচ্ছে আর কি দিনকাল। তো আমি এখান থেকে সূর্যাস্ত দেখতেছিলাম, তো আমার তো ভালোই লাগতেছিল। এত গরমের মধ্যে হচ্ছে যদি ঠান্ডা রিফ্রেশ জায়গা খুঁজি, তাহলে বড় স্টেশনকেই বলা যাবে। এখানে সারি সারি সুপারি গাছগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগতেছিল জায়গাটা, মনে হচ্ছিল সুন্দর কোনো রিসোর্ট। তার সাথে হচ্ছে নৌকাগুলো পাড়ে দাঁড়িয়ে আছে, কি সুন্দর কালারফুল, যেটা অনেক ভালো লাগতেছিল আমার কাছে দেখতে। আর বাতাসটাও এত সুন্দর ছিল ওইখানের। আমি তো ঘুরে ঘুরে বারবার শুধু জায়গাটা দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। সদ্য খাওয়া দাওয়া করে গিয়েছি, তাই হচ্ছে কোনো কিছু খাওয়া হয় নাই, নয়তো অন্য সময় গেলে খাই। যদিও বড় স্টেশনে কখনো ফুচকা টুচকা খাই নাই, অনেক আগে খেয়েছিলাম যে দেখি ভাল লাগে না ওইখানে তেমন, তো আমি বরাবর হাসান আলী মাঠেরটাই খাই। তারপরে হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম, ফ্রেন্ডদের নিয়ে গেছিলাম, ওরা তো আমার আগে আগে হেঁটে চলে যাচ্ছিল, আমাকে বলতেছিল যে ব্লগার আপুকে পাওয়াই যায় না, পিছন পিছন শুধু ব্লগ করে। তো হ্যাঁ, আমি তো ব্লগের জন্য ভিডিও নিচ্ছিলাম। তারপর রক্তধারাটাকে ভিডিও করে নিলাম। কিছু ছেলে আছে শুধু আইসা বলে যে আপু ছবি তুলবেন, ছবি তুলবেন। যদি আমরা বলি যে তুলবো না, তারপরে আইসা বলে যে কয়েকটা তুলেন, দেখেন স্যাম্পল দেখাই কেমন, হ্যান ত্যান কত কথা। তো ওদের আর কি এটাই তো কাজ সবসময়। আবার কিছু হচ্ছে ছোট বাচ্চারা আছে, ওরা গেলে হচ্ছে টাকার জন্য হাত পায়ে ধরে যে টাকা দেন, না দিলে ছাড়বো না। যদিও এখন ওদের উপদ্রব একটু কমে গেছে, আগে অনেক বেশি ছিল। তো যাক, শান্তি সব মিলিয়ে। এখানে হচ্ছে অনেক প্রকার খাবার আইটেম পাওয়া যায়, যেমন হচ্ছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, তারপর শরবত পাওয়া যায়, আখের রস পাওয়া যায়, আরও হচ্ছে ভর্তা পাওয়া যায়, অনেক আইটেমের আর কি, যেগুলো মজাই লাগে। গাছে গাছে হচ্ছে কৃষ্ণচূড়া ফুটেছিল, যেটা তো আমার অনেক ভালো লাগতেছিল, কালারফুল। আমার তো মন চাচ্ছিল যে ছিঁড়ে নিয়ে আসি, বাট আমার তো নাগালের বাইরে, এত উঁচুতে উঠে তো আমার পক্ষে পারা সম্ভব না। তো আমি আর কি দূর থেকে দেখতেছিলাম আর ছবি তুলতেছিলাম, সাথে সারি সারি গাছগুলো দেখতেছিলাম। তার মধ্যে হচ্ছে ভাবলাম যে দু একটা ভিডিও করে নিই কৃষ্ণচূড়াটার সাথে, যেটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো হচ্ছে আজকের জন্য আসি, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।